আচ্ছা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগটি হচ্ছে ভোটের দিন। আজকে আমরা ভোট দিতে যাব, আর তাই জন্য রেডি হচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে প্রায় রেডি হয়ে গেছি, আর এখন আমি যাব মানে ভোট দিতে, মামার সাথে কাকিমার সাথে সবাই যাব, তাই জন্য আমি রেডি হয়ে যাচ্ছি আর রেডি হয়ে গেছি। আর আজকে আমার মা বাবা তারাও আসবে ভোট দিতে। ওরা মানে ভোট এখানে রয়েছে সুপ্রাকান্দিতে, আর ওরা থাকে করিমগঞ্জে। আর এখন যাব, ওরা এসে গেছে, ফোন করেছিলাম। আর গিয়ে আজকে কোথায় গিয়ে খাওয়া দাওয়া করা হয় তোমরা কিন্তু সবাই দেখবে, ভিডিওটি ভুলবে না। আমরা কিন্তু আজকে ভোটে গিয়ে কই খাওয়া দাওয়া করেছি তোমাদের সাথে সব শেয়ার করব। আর তাহলে চলো, আমি প্রায় রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। আর এই যে আমি বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ আমি, কাকিমণি, আমার মা, শাশুড়ি মা সবাই। আর এই যে এসে গেছি স্কুলে, আমাদের সুপ্রাকান্দি বাজারে পল্লীমঙ্গল হাই স্কুলে আমাদের ভোট হয়। মানে এখানে দুই সেন্টার আছে, দুই সেন্টারের ভোট দুই সাইডে হয়। আর এখানে এসে দেখি বাপরে, এত লম্বা লাইন, কতক্ষণ দাঁড়াতে হবে বুঝতে পারছো, মানে খুবই লম্বা লাইন। আর এই যে পিছনে দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণ লাগবে, আর দাঁড়িয়ে থাকি তাহলে দেখবো কতক্ষণ <laughs> দাঁড়াতে হয়। আর এখন আমাদের ভোট দেওয়া শেষ হয়ে গেছে, আর আমি এসে গেছি আমার কাকিমণির ঘরে। আমরা সবাই এসে গেছি কাকিমণির ঘরে, মা বাবা ভাই বোন ভাই বোন সবাই এসে গেছি। আর এসে এখানে কাকিমণি মানে সবার জন্য খিচুড়ি বানিয়েছে, আলু ভাজি বানিয়েছে। আমরা সবাই মিলে খুব মজা করে খিচুড়ি আলু ভাজি খেয়েছি। আর মানে সবাই একসাথে দেখা হলে না সবার খুব মজা লাগে, সবাই একসাথে এনজয় করি। আর এই যে আমাদের ছোটো ছোটো ভাইয়ের বউ, মানে ও খুব মিশুক, হ্যাঁ, খুব হাসি ফুর্তি করে, খুব ভালো লাগে। এই যে আমার বোন দেখতে পাচ্ছ, সবাই আমরা খেতে বসেছি একসঙ্গে, সবাই খাচ্ছি দুই রুমে বসে বসে। আর গরমও লাগছে, তাই জন্য নিচে বসে খাচ্ছি আমরা, আর ওই রুমে বাবা তারা খাচ্ছে টেবিলে বসে, আর আমরা নিচে বসে বসেই খাচ্ছি, কারণ গরমের মধ্যে আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম দিচ্ছে, ফ্যান চলছে তবুও গরম লাগছে। আর এদিকে দেখো বাচ্চারা কি খেলাধুলা করছে, মানে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে, ওরা না খুব দুষ্টু। আর এখানে মানে একসঙ্গে হলে ওরা আর একটু বেশি দুষ্টুমি করে। দেখতে পাচ্ছ কি সুন্দর ওরা খেলাধুলা করছে উঠানের মধ্যে। আর এই যে এখন সবাই বেরিয়ে পড়ছি, প্রায় চলে যাব বাড়িতে। ওরা যাবে করিমগঞ্জে আর আমরা যাব আমাদের বাড়িতে। তাহলে আজকে এই পর্যন্ত, বাই।